মেয়েরা বাস্তবতার কাছে খুব অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় অন্যের জন্য বেঁচে থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভিউয়ার্সরা যেখানে আছেন আর আজকে আমার ব্লগটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে ব্লগটা শুরু করলাম সকাল থেকে। সকালে মাঝে মধ্যে আমি এই নাস্তাটা করে থাকি, আমার খুবই পছন্দের একটা নাস্তা কর্নফ্লেক্স আর দুধ। আর আমি যেহেতু চিনি খাই না, একটু সুগার ফ্রি দিয়ে নিলাম, মাঝে মধ্যে দেই মাঝে মধ্যে দেই না। তো সকালে নাস্তাটা কমপ্লিট করার পরেই দুপুরে রান্নাগুলো করেছিলাম। আর আজকে একটু নাস্তাটা দেরি করে খেয়েছি, ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, সেজন্য নাস্তাটাও দেরি করে করেছি। নাস্তা খাওয়ার পর পরে আর কি দুপুরে রান্নাটা করেছিলাম। কি রান্না করেছিলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আমার অনেক পছন্দের খাবারগুলো রান্না করেছিলাম, আপনাদের ভাইয়াও খুব অনেক বেশি পছন্দ করে এই যে বাতাসি মাছ দিয়ে বেগুন দিয়ে। আর যেহেতু আমি কয়েকদিন আগেই বাংলাদেশ থেকে এসেছি, তাই বাঙালি খাওয়া দাওয়াগুলো আমার ঘরের মধ্যে এখন পাওয়া যাচ্ছে। আর কাঁঠালের আঠি দিয়ে আর দেশি মুরগি দিয়ে রান্না করেছি। এটা তো আপনাদের ভাইয়ের অনেক বেশি পছন্দের, আমারও কিন্তু অনেক পছন্দের। এখন যেহেতু দেশ থেকে আসা হয়েছে, এখন এই মজার মজার খাওয়াগুলো কয়েকদিন খাবো। আসলে এগুলো আনতে অনেক কষ্ট, কিন্তু খেতে অনেক মজা। আর আমার আম্মা সবসময় আমার জন্য এই কাঁঠালের আঠি, কাঁঠালের এঁচোড় এগুলো সেদ্ধ করে রেখে দেয়। আমি যখন যাই তখন আর কি দুবাইতে নিয়ে আসি। এই যে মা আছে দেখেই এই মজার মজার খাবারগুলো খেতে পারি দেশ থেকে নিয়ে এসে। আর দুবাই শহরে এখন প্রচণ্ড গরম, একটুও গরম কমেনি, বৃষ্টি নাই, শুধু রোদ আর রোদ। এর ভেতরে প্রতিটা ঘরে ঘরেই একটু জ্বর, ঠান্ডা, গলা ব্যথা এগুলো শুরু হয়ে গিয়েছে। আর দিনের বেলা তো বাহিরে কোনো কাজ করাই যায় না, যাওয়াই যায় না। শপিং মল ছাড়া অন্য কোনো জায়গায় যেয়ে শান্তি পাওয়া যায় না, কারণ একমাত্র শপিং মলেই একটু ঠান্ডা, তাছাড়া নর্মালি এমনি বাহিরে অন্য কোনো কাজ করা যায় না। তো আজকে দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে একটু বাজারের দিকে এসেছিলাম, কারণ হালকা পাতলা অনেক কিছুই সংসারে শেষ হয়ে গিয়েছে, সেগুলো না কিনলেই না। আর বড় বাজার এখনও করা হয়নি, যেহেতু ফ্রিজটা একদম ভরা, খালি হয়নি একটুও, যার কারণে আমি দেশ থেকে এসে অনেক বড় একটা বাজার করার দরকার, মানে মাসের বাজার, সেটা করতে পারছি না। প্রতি সপ্তাহে বাজারে যাচ্ছি, যেটা দরকার হালকা পাতলা ঠিক সেটাই কিনে নিয়ে আসা হচ্ছে।
দেশ থেকে আসার পরে এত কাজের প্রেশার, কাজ করতে করতে একদম অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। আমি দুই দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আমার বাসায় হেল্পিং হ্যান্ড মানে সপ্তাহে তিন দিন কাজ করে, তাদেরকে আমি কেমন স্যালারি দিই। দু একজন আপু আছেন কমেন্ট করেছেন যে এটা কি আবার বলার কি হলো, বা এটা জানার আবার কি হলো, অনেকে জানতে চান এটা আবার জানার কি হলো। আসলে অনেকের তো কিউরিসিটি থাকে যে আসলে বিদেশে কাজের মানুষ রাখলে কেমন খরচ হয়। আমি তো কমই দিই, আমি একটু কমই বলেছি। অনেকে আছে আরও অনেক বেশি দেয়, আবার কেউ কেউ আছেন অনেক পয়সাওয়ালারাও আছেন যারা একটা পয়সাও কাজের মানুষের মানে কাজের মানুষকে দেন না, তারা নিজের কাজ নিজেরাই করেন। আর অনেক আপুরা আছেন জিজ্ঞেস করেন এখানে থাকতে হলে মানে দুবাইতে থাকতে হলে কেমন খরচ হয় বা স্কুলের বেতন কীরকম লাগে বাচ্চাদের, অনেক কিছুই জানতে চায়। যার কারণে আমরা মাঝে মধ্যে ভিডিওতে, বিশেষ করে আমি মাঝে মধ্যে এগুলো নিয়ে একটু কথা বলি। আবার অনেকে আছেন যে আমার ভিডিওতে এই ধরনের কথা বললে তাদের অনেক কষ্ট লাগে, তারা একদমই মানে শুনতে চায় না। আসলে যারা আমার ভিডিওগুলোতে এই ধরনের কথা শুনতে চায় না, আমি মনে করি তারা আমার ভিডিওতে না আসলে আমি খুশি হব। আর যেহেতু আমি ব্লগিং করি, ফ্যামিলি ব্লগ দেখাই, এখানে দেখানোর অন্য কোনো কিছু নাই। আমি যা করি, যা খাই, আমি যেভাবে চলি সেগুলোই একটু দেখানোর চেষ্টা করি। যাই হোক, এই মানুষের এত কথা ধরলে তো আর কাজ করতে পারবো না। আর এই যে আমি সন্ধ্যা আগ দিয়ে আমার বাড়ি ঘরটা একটু গুছিয়েছিলাম, কারণ বাসায় গেস্ট আসবে। হঠাৎ করে ফোন আসলো যে বাসায় দুইজন গেস্ট আসবে। তো গেস্ট আসলে কি হয় যে এদিকের জিনিস ওদিকে এলোমেলো হয়ে থাকে, সেগুলো একটু গুছিয়ে ঘরটাকে একটু সুন্দর করে সাজানো যায়। তো যখন শুনলাম বিকালের দিকে যে বাসায় গেস্ট আসবে, আমি তাড়াতাড়ি করে আমার বাসাটা একটু সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে একটু রাখলাম যে বাসায় গেস্ট আসলে আরও তো মেয়ে মানুষ আসলে কিন্তু দেখবেন এক জায়গায় বসে থাকে না, তারা কিন্তু পুরাটা বাসায় একটু ঘুরে ফিরে দেখে। যার কারণে আমি আমার পুরাটা বাসায় একটু টুকটাক করে মানে হালকা পাতলা গুছিয়ে রাখলাম। এমনিতেই আমার বাসা সবসময় গুছানোই থাকে, জাস্ট একটু এদিকে জিনিস ওদিকে এলোমেলো হয়, সেগুলো একটু ঠিকঠাক করে রাখলাম। আর একটু ভিডিও করেছিলাম, সেটা একটু দেখালাম আপনাদেরকে যে আমার বাসাটায় মেহমান আসবে। মেহমান আসার আগ মুহূর্তে আমি খুব দ্রুত আমার ঘরবাড়িগুলো একটু রেডি করলাম। আর যেহেতু আমি বাংলাদেশ থেকে আসছি, আমার শরীরটাও বেশি একটা ভালো না, তো সেই জন্য আর খাওয়া দাওয়ার ওইরকম কোনো ব্যবস্থা আমি মেহমানদের জন্য করতে পারি নাই। আমার বাসায় গরুর মাংস রান্না করা ছিল, তো আমি সেটা গরম করে দিব। আর বাইরের থেকে আপনাদের ভাইয়াকে দিয়ে আমি নান কিনে নিয়ে আসাবো, সালাদ করব, হালকা পাতলা আর কি। হঠাৎ করেই তো বলা, আগের থেকে জানলে আমি একটু ভালো মন্দ একটু রান্না করতাম। যেহেতু হুট করেই বলা হয়েছে যে আসবে দেখা করতে, তাই আমি হালকা পাতলার মধ্যে যতটুকু পারি ততটুকুই আর কি রেডি করছি। আর এই যে মোটামুটি আমার বাড়ি ঘরও আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
আসলে মেয়েদের জীবনটাই কেমন যেন, যখন বাবা মার বাসায় থাকে, বাবা মায়ের যখন বাধ্য একটা মেয়ে হয় তখন বাবা মার কাছে লক্ষ্মী একটা মেয়ে হয়। আবার স্বামীর ঘরে যখন আমরা যাই, আমরা যখন স্বামীর কথা মতো চলি, শ্বশুরবাড়ির লোকদেরকে নিয়ে ভালো ব্যবহার করি, ভালোভাবে থাকি, তখন শ্বশুরবাড়িতেও কিন্তু সেই বউটা দেখবেন অনেক লক্ষ্মী একটা বউ হিসাবে পরিচিতি পায়। আসলে মেয়েদের জীবনটা বাপের বাড়িতে যখন থাকে আসলে রাজরানীর মতোই থাকে। দেখেন কত দূর থেকে চলে আসছি বাংলাদেশ থেকে, এসে বাবা মার সাথে কয়টা দিন কথা বলতে পারছি, একটা দিনও কিন্তু তাদের ঠিকমতো খবর নিতে পারি না। কিন্তু স্বামীর সংসারে এসে দেখেন লক্ষ্মী বউ হিসাবে এই যে কত কাজ করছি, অসুস্থ হয়ে গিয়েছি, দেখার কেউ নাই, কিন্তু হাজব্যান্ডের কাছে ভালো লাগছে, তার বাসায় এসেছি, তার সমস্ত সংসারটা দেখছি। আসলে আমাদের জীবনটাই এরকম, মেয়েদের জীবনটাই এরকম। আর এই যে যে বাজারগুলো করে নিয়ে এসেছিলাম সেগুলো আমি সুন্দর করে গুছিয়ে এখন জায়গা মতো রেখে দিব। অনেকদিন পর চেরি ফল খাবো, চেরি ফলটা পেলাম, নিয়ে আসলাম। আজকে বেশিরভাগই আমি ফলের মার্কেটটাই করেছি আর টুকটাক সবজির মার্কেট করেছি। আর এই চাটা আমি সবসময় কিনে নিয়ে আসি। এই চা পাতাটা কিনে নিয়ে আসলে কি হয়, একটা সুন্দর একটা মগ পাওয়া যায়। আর মেহমান আসার আগের দিন আমি একটু মানে পাপ বানিয়ে রেখেছিলাম নিজেদের জন্য, বাসায় টিচার আসে তো সেই জন্য ভাবলাম যে সবসময় তো রেডিমেড নাস্তাগুলো কিনে নিয়ে এসে রাখা যায় না, আর বাসায় টুকটাক কিছু নাস্তা বানিয়ে রাখলে বিকালে আমাদেরও একটু খাওয়া হয়। সেজন্য আমি এখানে শিট কিনে নিয়ে এসেছিলাম পেটিসের, পাপ পেটিসগুলো, সেই শিট দিয়ে আমি এই যে চিকেনের এই পেটিসগুলো রেডি করে রাখছি। আমি এইভাবেই কিন্তু মাঝে মধ্যে পেটিস, তারপরে পুরি, ডাল পুরি এগুলো বানিয়ে ফ্রিজে রেখে দিই। এগুলো থাকলে কি হয়, হুটহাট করে কেউ আসলে আমার অনেক উপকার হয়। আবার আমরা মাঝে মধ্যে এগুলো খাই, টিচার বাসায় আসলে দেই। তো আমি নাস্তাগুলো রেডি করে নিচ্ছি। অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন যে আপু দুবাই শহরে বাচ্চাদের এডুকেশনে কীরকম খরচ হয়। আবার অনেক আপু জানতে চেয়েছেন গোল্ডের ব্যাপারে, দুবাই শহরে গোল্ডের ভরি কীরকম। আমি ভাবছি যে নেক্সটে একটা ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব এখানে বাচ্চাদের এডুকেশনে কীরকম পয়সা খরচ হয় আর দুবাই শহরের গোল্ডের ব্যাপারে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব নতুন কোনো একটা ভিডিওতে। এই যে দেখেন, এইভাবে বানিয়ে এয়ারটাইট একটা বক্সে করে আমি সবসময় ডিপ ফ্রিজে রেখে দিই। আর আমি যেহেতু ফ্যামিলি ব্লগ করি, আমি আমার ডেলি লাইফ স্টাইলটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি অন্যরকম কোনো কিছু দেখাতে পারি না। আর আমার প্রিয় প্রিয় আপু ভাইয়া যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগে, আমি মনে করি তারা, আমি যদি ভিডিও নাও দিই, তারা মনে মনে আমাকে খুঁজে যে আপু একটা ভিডিও দিল না কেন। তারা অবশ্যই আমার ভিডিওটা দেখে, ভালোবেসে দেখে। আর যারা আমাকে পছন্দ করে না, তারা আমি ভিডিও দিলেই কি আর ভিডিওতে আমি কি করলাম কি খেলাম তাদের কোনো এসে যায় না, তারা আমার ভিডিওটা পছন্দও করে না, দেখেও না। যারা ভিডিও দেখে তাদের জন্যই মেনলি আমি ভিডিওটা বানাই। আর ভালো ভিডিও কি হয় সবাই পছন্দ করে না, অনেক ন্যাকামো পানা, অনেক নোংরামি পানা যেসবে ভিডিওতে থাকে, ওই ভিডিওগুলো দেখবেন মানুষ খুব ইন্টারেস্ট সহকারে সেখানে গিয়ে দেখে। আমি তো দেখেছি অনেক আপুদের এত সুন্দর সুন্দর ভিডিও থাকে, সেই ভিডিও কেউই দেখে না। আসলে কি বলবো, বলার কিছুই নেই। যার মন মানসিকতা যেমন, যে যেই রকম চিন্তা করে সে সেইভাবেই মানুষকে বলে, সেই সেই ধরনের জিনিসপত্র দেখে। এটা নিয়ে আমার বলার কিছু নাই। শুধু আমি বলবো যে অনেকে ভিডিওতে এসে যে আজে বাজে কমেন্টগুলো করেন, প্লিজ আপনারা এই ধরনের কমেন্ট করবেন না। এতে মানুষের মনের উপরে অনেক বড় একটা মানে খারাপ প্রভাব পড়ে। যাই হোক, এই যে আমার নাস্তা বানানো শেষ করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে মেহমান এসেছিলো, আমি একটু রেডিমেড সব খাওয়া দাওয়াগুলো কিনে নিয়ে এসেছি। বিশেষ করে এই যে আমি নানটা কিনে নিয়ে আসছি, আর বাসায় গরুর মাংসটা গরম করে দিয়েছি, সালাদ করেছি, এই হালকা পাতলা আর কি। আজকের মতো ভিডিওটা শেষ করছি। নতুন কোনো ব্লগে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।